তো ভাই এখানে যদি লক্ষ্য করো আমার কয়েন কিন্তু 10,000 আছে। আর ভাই এই 10,000 কয়েন দিয়ে আমরা কিন্তু এখন Box Open করব। আর ভাই দেখি এখান থেকে আমরা কতগুলো সুপার মেডিকিট বের করতে পারি। তো ভাই তোমাদের কি মনে হয় আমি এই 10,000 টোকেন দিয়ে কতগুলো সুপার মেডিকিট বের করতে পারবো? তো যাই হোক দেখি এখান থেকে আমরা কতগুলো সুপার মেডিকিট বের করতে পারি। তো এখন ধূপধাপ ওপেন করি। তো এখানে দেখো আমরা কিন্তু অলরেডি 3টা মেডিকিট 2000 টোকেন মানে 4টা মেডিকিট পাইছি সুপার মেডিকিট। তো যাই হোক ভাই এখন আমরা ধূপধাপ ওপেন করি আর দেখি এখান থেকে কতগুলো সুপার মেডিকিট বের করতে পারি। তো এখানে কিন্তু আমাদের কাছে এখনো প্রায় 8000 টোকেন আছে। আর এখান থেকে কিন্তু আমরা মোটামুটি 5-7টার মতো অলরেডি বের করে ফেলছি। আরও কিন্তু অনেক বেশি সুপার মেডিকিট দিতেছে। তো ভাই কি বলবো ভাই, এত সুপার মেডিকিট দিলে তো আর কিছুই লাগে না। তো দেখো এখানে কিন্তু আমরা ভালোই কিন্তু অনেকগুলো প্রায় সুপার মেডিকিট বের করছি, প্রায় এখানে কিন্তু 8টা 9টার মতো অলরেডি বের হয়ে গেছে। তো যাই হোক এখানে দেখি আরো কতগুলা বের করতে পারি। ভাই এখনো কিন্তু 3500 মতো টোকেন আছে। তো এখানে ভাই আমরা কিন্তু অনেকগুলা সুপার মেডিকিট বের করছি, তাও মিনিমাম 15 থেকে 16টার মতো। তো যাই হোক দেখি আর পাই নাকি। তো এখানে দেখো আমাদের কাছে লাস্ট আর 1000 টোকেন, এখানে কিন্তু আর 3টা 4টা পাইছি ভাই। এখানে দেখো একটা পাইতাম বাট আমার কাছে টোকেন শেষ। তো যাই হোক আমরা সামনে থেকে টোকেন কালেক্ট করে আনি। তো ভাই এখানে দেখো আমরা টোকেন কালেক্ট করে আনছি। ভাই এখন এই বক্সটা ওপেন করবো। আর বক্সটা ওপেন করে ভাই আমরা কিন্তু এখান থেকে সুপার মেডিকিট বের করে নিব। আর ভাই বের করার পর ভাই এখান থেকে যতগুলো সুপার মেডিকিট আছে এগুলো কিন্তু আমরা উঠায় নিয়ে জোনের মধ্যে চলে যাব। আর এদিকে কিন্তু ভাই একটু পর আমাদের থার্ড জোনটাও শুরু হয়ে যাবে। আর থার্ড জোনটা শুরু অলরেডি হয়ে গেছে। আর যদি ভাই ঠেকে যায় তাহলে কিন্তু আমাদের অবস্থা একদম খারাপ। তো যাই হোক ভাই এখন আমরা এগুলা উঠায় নিয়ে এখন আমরা জোনের মধ্যে চলে যাব। তো ভাই এখন আমরা এগুলো উঠাই অ্যান্ড ভাই এখানে দেখো আমাদের ডাবল ভিক্টরে একটা ভিক্টর পড়ে গেছে। তো যাই হোক এখানে ভিক্টরটা উঠায় নিয়ে আমরা মেডিকিটগুলো উঠায় নিয়ে সোজা চলে যাবো ভাই জোনের মধ্যে। তো এখানে দেখো ভাই নিচে কিন্তু এখনো প্রায় 4-5টার মতো মানে সুপার মেডিকিট ছিল। তো যাই হোক আমি কিন্তু সব উঠায় নিচ্ছি, এখন চলে যাবো জোনের মধ্যে। আর ভাই দেখি জোনের মধ্যে যে আমরা কি করতে পারি। আর ভাই দেখো এখনো কিন্তু প্রায় 10টা প্লেয়ারের মতো অ্যালাইভ আছে। তো যাই হোক দেখি ভাই আমরা এখন জোনের মধ্যে চলে যাই। তো ভাই এখানে দেখো আমরা কিন্তু অলরেডি জোনের মধ্যে চলে আসছি। আর ভাই এখানে আসার পরে কিন্তু আমরা অনেকক্ষণ যাবত হোল্ডিং করছি। আর দেখো ভাই লাস্ট 4টা প্লেয়ার আর আমার সামনে একটা প্লেয়ার। তো এর পিছন দিয়ে গিয়ে ডাবল ভিক্টর দিয়ে একটা চমক দেখাই দিব, বাট ভাই এটা দেখো আগেই লেটা পড়ছে। তো যাই হোক ভাই লেটা পড়া প্লেয়ারে তো মারতে পারলাম না। আর একটা প্লেয়ারই আছে ভাই সাহেব, 4টা প্লেয়ার একটু আগে দেখলাম হয়তো বা একটা প্লেয়ার এলিমেন্ট হয়ে গেছে। তো যাই হোক ভাই লাস্টে একটা প্লেয়ার আছে। আর এই প্লেয়ারটারে কিন্তু ভাই আমরা জোনে ফালাই তারপরে মারবো। তো ভাই এর জন্য কিন্তু আমাদের লাস্ট পর্যন্ত টিকতে হবে। আর ভাই দেখো আমাদের সাইডের জোনটা এখন পর্যন্ত দেয় নাই। আর সাইডের জোন দিলে কিন্তু আমরা আস্তে আস্তে জোনের মধ্যে মুভ করব। আর ভাই দেখো এই প্লেয়ারটা কিন্তু আমার মারতেছে বাট কোনো লাভ নাই। আর এখানে দেখো অনেকগুলো প্রায় সুপার মেডিকিট আছে। আর এইগুলা নিলে কিন্তু ভাই আমরা আরো ইজিলি বইয়া করতে পারবো, যেহেতু আমাদের কাছে মেডিকিটের অভাব নাই, প্রায় 30টা এখনো আছে। আর ভাই নিচের দিকে তুললে কিন্তু আমাদের কাছে অনেকগুলা হয়ে যাবে। তো ভাই যাই হোক আমরা এখন জোনের মধ্যে চলে যাব। আর যাওয়ার পরে ভাই আমরা কিন্তু ওইখানে একটু হোল্ড করবো অ্যান্ড লাস্টে গিয়ে কিন্তু আমরা zone push করবো। তো ভাই তোমাদের কি মনে হয় আমরা কি ম্যাচটা বইয়া করতে পারবো তাও আবার zone push করে? তো ভাই ওখানে থাকা ল্যাম্বরগিনি গাড়িটা নিয়ে কিন্তু ভাই আমরা এই পাশে চলে আসি, মানে যে সাইডের দিকে জোন দিছে এই সাইডের দিকে চলে আসি। আর ভাই দেখো ওই প্লেয়ারটাও কিন্তু আস্তে আস্তে এদিকে মুভ হইতেছে। তো যাই হোক এখানে একটা গ্রেনেড মারার পর দেখো এখানে কিন্তু প্রায় কিছু ড্যামেজ খাইছে। তো ভাই আমরা কিন্তু ওই প্লেয়ারটার গ্রেনেড দিয়ে মারবো না বা হচ্ছে ফায়ার করে মারবো না, আমরা কিন্তু এটা জোনে ফালাই মারবো।
ভাই দেখি এই প্লেয়ারটারে জোনে ফেলায় মারতে পারি কিনা। ভাই চাইলে কিন্তু ভাই এখন আমরা কিন্তু মারতে পারবো, বাট আমরা মারবো না। তো এখানে দেখো আমরা কিন্তু গ্রেনেড মারতেছি, মানে ওরে ভয় দেখানোর ক্ষেত্রে আমরা কিন্তু মারবো না ওরে, মানে zone push করে মারবো ওরে। তো এখানে দেখো কিন্তু ভয় দেখাইতেছি, আর আস্তে আস্তে কিন্তু ওই প্লেয়ারটা এদিকে আসতেছে। ভাই তোমাদের কি মনে হয় আমরা কি এই ম্যাচটা বইয়া করতে পারবো ভাই? তো ভাই এখানে দেখো আমরা কিছু সেকেন্ড ওয়েট করার পর এই প্লেয়ারটা এদিকে আসতেছে। ভাই জোনটা দেখো একদমই ছোট হয়ে গেছে, আর এই প্লেয়ারটা যেহেতু এদিকে আসতেছে সেহেতু আমার একটা ভয় দেখাইতে হইব। তাছাড়া ভাই শর্টে আসলে কিন্তু সমস্যা। ভাই এখানে দেখো একটা গ্রেনেডে ভাই ডাউন হয়ে গেছে, এটা কোনো কথা, আবার ডিমিটে জ্বালাইছে। তো যাই হোক ভাই এই প্লেয়ারটা উঠুক, আর উঠার পর ভাই শেষ পর্যন্ত ওয়েট করি, আর দেখি ওয়েট করার পর ভাই আমরা বইয়া করতে পারি কিনা। আর ওই প্লেয়ারটা আমি ভাবতেছি পাগল নাকি যে ডাউন করার পর রাশ দিতে আইলো না, কিন্তু ও তো জানে না ভাই আমরা zone push করবো। আবার দেখি আমরা ফায়ারও দেয়, বাপুরে। তো যাই হোক ভাই দেখি আমরা শেষ পর্যন্ত বইয়া করতে পারি কিনা। আর ভাই আমাদের কাছে কিন্তু এখনো 34টার মতো সুপার মেডিকিট আছে, আর ভাই এই সুপার মেডিকিট দিয়ে কিন্তু আমরা ইজিলি চাইলে zone push করতে পারবো। তো আমরা সামনের দিকে আগাই, আর দেখো আমাদের জোনটা শুরু হয়ে গেছে। প্লাস এখানে কিন্তু আমাদের ফ্লাশ মারতেছে, মানে ওয়াল ফাটানোর ফ্লাশটা। তো যাই হোক ভাই আমরা শেষ পর্যন্ত একটু হোল্ড করবো, আর ভাই দেখি আমরা বইয়া করতে পারি কিনা। আর ভাই আমাদের কাছে কিন্তু এখনো 34টার মতো সুপার মেডিকিট আছে। তো যাই হোক প্যারানাইচিল আমরা এই সুপার মেডিকিট দিয়ে কিন্তু ইজিলি বইয়া হতে পারবো। তো যাই হোক আমরা একটু সামনের দিকে আগাই, যেহেতু আমাদের জোনটা শুরু হয়ে গেছে। আর ভাই এত সকালে যদি আমরা জোনের মধ্যে চলে যাই তাহলে কিন্তু আমাদের এলিমিনেট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো যাই হোক প্যারানাইচিল আমরা রিস্ক নিব না, এর কারণ ভাই রিস্ক নিতে যাবে কে ভাই, এখানে আমাদের বইয়া কনফার্ম হয়ে যাবে এতগুলো সুপার মেডিকিট নিয়ে। তো যেহেতু আমাদের একটা প্লেয়ার আছে সেহেতু কিন্তু আমাদের প্যারা নাই। আর ভাই আমরা একটু হোল্ড করি ভাই, দেখি হোল্ড করার পর বইয়া করতে পারি কিনা। ভাই অনেক কিন্তু কষ্ট করতেছি, দেখি শেষ পর্যন্ত বইয়া করতে পারি কিনা। তো যাই হোক এখানে কিন্তু আমরা সুপার মেডিকিট অলরেডি করা শুরু করছি। তো যাই হোক আমরা সুপার মেডিকিট করতে থাকি, আর দেখি ওই প্লেয়ারটা কি করে। এখন দেখার বিষয় হচ্ছে ওই প্লেয়ারটা আমার ওয়াল ফাটায় মাইরা দেয় নাকি। তো যাই হোক এখানে যদি ওয়াল ফাটা মারতে লাগে ভাই আমরা ওয়াল মারা দেবো, আমাদের কাছে ওয়াল আছে। তো যাই হোক ভাই এই প্লেয়ারটা দেখো জোনের মাঝখানে আস্তে আস্তে আসতেছে, আর ভাই ওই ভাবতেছে আমি জোনের মধ্যে এলিমিনেট হয়ে যাব, কিন্তু ও তো জানে না ভাই আমি জোন পুষার। আর আমাদের কাছে এখনো প্রায় 25টা মতো সুপার মেডিকিট আছে, আর এই 25টা সুপার মেডিকিট দিয়ে কিন্তু আমরা ইজিলি zone push করতে পারবো যদি প্রবলেম না হয় তাহলে। কারণ ভাই মাঝে মধ্যে স্কিন টিস্কিন লাড়াচাড়া লাগলে ভাই মানে মেডিকিট করা বাদ হয়ে যায়। তো যাই হোক ভাই এখানে দেখো জোনটা কিন্তু একদমই ছোট হয়ে গেছে, আর ওই প্লেয়ারটা মেবি এতক্ষণে প্রস্তুত হয়ে গেছে zone push করার জন্য। দেখো বাইরে একটু ড্যামেজ করে রেমিটি জ্বালাই দিছে, দেখছো। তো যাই হোক ভাই আমরাও দেখি শেষ পর্যন্ত কে বইয়া করে, আমি না এনিমি পারি। তো দেখো এখন কিন্তু আমাদের জোনটা সাদা হয়ে যাবে, এই তো বলতে বলতে সাদা হয়ে গেছে ভাই সাহেব। দেখছো ওই প্লেয়ারটা এখনো পর্যন্ত মেডিকেট করতেছে ভাই, ফাইনালি কিন্তু ওই প্লেয়ারটা এলিমেন্ট আর আমাদের বইয়া ভাই সাহেব, এটা কোনো কথা ভাই, অনেক কষ্টের পরে কিন্তু আমরা বইয়া পাইছি ভাই সাহেব। তো যাই হোক ভাই এই ছিল আজকে জোন পুষের ভিডিও। তো তোমাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে বলে যাবা। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।